হ্যালো বন্ধুরা, এই যে গোল বলের মতো দেখতেছেন, এটা গোল বল অথবা গম্বুজের মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা কনভেনশন সেন্টার বা আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন সার্কাস, কনসার্ট, বিভিন্ন প্রদর্শনী অনুষ্ঠান হয়। ব্যক্তি হিসাবে হয়তো এটা প্রবেশ মূল্য অনেক বেশি, বা কোনো প্রতিষ্ঠান যদি ভাড়া করে তাহলে হয়তো টিকিট মূল্য কম, আর যদি এভাবে কোনো ব্যক্তি হিসাবে প্রবেশ করে টিকিটের মূল্য অনেক বেশি। আমি এক সৌদিরে জিজ্ঞেস করলাম, সৌদি বললো দেখ এটা অনেক টাকা প্রবেশ মূল্য, কমসে কম 1000 রিয়াল, 700 রিয়াল, 800 রিয়াল, 500 রিয়াল, ঠিক আছে। তারপরে এটার ভিতরে আবার বিভিন্ন প্রকারভেদ আছে। তবে এটার বাহিরের পরিবেশটা অসাধারণ, পার্কিং, বাহিরের লোক অসাধারণ দেখতে। বিশেষ করে যাদের শৌখিন মানুষ, যারা ঘোরাঘুরি পছন্দ করে তাদের জন্য এটা। যেমন এক সৌদিরে বলছে, সৌদিকে খালি বালি কয় দেখ যাগো অযথা টাকা আছে তারা প্রবেশ করে। যাই হোক, যারা বিশেষ করে ঘোরা পছন্দ করে বা শৌখিন বা ক্রীড়াঙ্গন তারাই প্রবেশ করে।